হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ব্লগটা কি অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এমনিতে তোমরা দেখে থাকবে যে আমরা হাজারদুয়ারি, কালকে তারাপীঠ, বিচন্দ্রপুর ঘুরে এলাম। তো কাদের সাথে ঘুরে এলাম, কাদেরকে নিয়ে গেছিলাম, তো সেটা তোমরা তো অবশ্যই দেখেছো যে আমার দিদিরা এসছে অনেক দূর থেকে, প্রায় শিয়ালদা থেকে এসছে। তো তাদেরকে নিয়ে নিয়েই গেছিলাম, কেননা ওরা তো কোনো সময় দেখেনি, সেই জন্যই গেছিলাম। আর তারা কি করছে, মামন কী করছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখানে মা আর এদিকে দিদি, ওরা যাবে আজকে কালীতলা। কালীতলা বলতে গেলে আউগ্রাম যাবে, আমরা আমাদের বাড়ি থেকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূর। আর দিদি আগেও বার যখন এসেছিলো তখনও গেছিলো, ওই জন্য আবার যাচ্ছে, তাই তো দিদি?
হ্যাঁ,
হুম, সেটাই। তো কখন যাবে তা?
এই তো যাবো, টোটোওয়ালাকে দেখেছি আসছে, এখন এলেই বেরোবো। আর আমরা আগে এসছিলাম, গেছিলাম, জায়গাটা অনেকটা ভালো।
ওকে ওকে ওকে,
আর মায়ের কাছে যে যা চায় তাই পায়।
সেটাই।
তো আমার অনেকটা ইচ্ছে পূরণ হয়েছে, তাই এবারেও এসছি, আবার যাব মায়ের কাছে।
ঠিক আছে, সাড়ে এগারোটা বেজে গেল, তোমাদেরকে যাওয়া দরকার ছিল দশটার সময়। ঠিক আছে, তো কোনো প্রবলেম নাই, ঘুরে এসো তোমরা। আর এইদিকে মামন কি করছে, ওদের দুজনা কি করছে দেখো।
বাস স্ট্যান্ডে মেলা টোটো।
এদিকে শুশুনি শাক, কারণ আজকে বাজার বসেছিল আজকে, এমনিতে আমাদের শনিবার আর বুধবার,
আমি আজকের মনে হয় কত বছর পরে শুশুনি শাক খাবো।
ওই জন্যই তো বেশি করে নিয়ে আসা হলো। আমি পালং শাক নিয়েছিলাম, দাদা বলছে যে শুশুনি শাকটা লাও।
হ্যাঁ, আমি ওই যে ওই যে কালকে আমি সেই রাস্তায় যেতে যেতে একজন তুলছিল, তাই আমি বললাম যে দেখো শাক তুলছে, তাই ও শুনেছিল, তাই
হুম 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 আমি জিজ্ঞেস করলাম যে যে শাকটা বিক্রি করলো না, ওকে জিজ্ঞেস করলাম যে কোথাকার শাক, বলছে আমরা
বাজারে গিয়ে দেখতে পেয়েছে বলে তাই নিয়েছিল।
সব দিয়ে দেবো মা, সব দিয়ে দেবো।
তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, একটু বাড়া হয়ে যাবে,
হ্যাঁ, ভাজলে কমে যাবে তো, ভাজলে একটুখানি হয়ে যাবে।
আর যদি বেশি করতে চাও তাহলে অন্য শাক তুলে নিয়ে এসো গা।
না না, ওতেই হয়ে যাবে, কিন্তু সবটাই
অন্য সব কি তুলবে?
সেইটাই।
লেগে যাবে।
ওগুলো বাচ্চা আছে মনে হচ্ছে ওই শাকগুলো।
হুম, হ্যাঁ, ওটা বাছা আছে, ওটা বাছা আছে, ওটা ওটা বাছা দরকার না, ওটা শুধু কেটে দাও।
শাকে কিছু তেমন একটা নেই, শুধু ওই ডান্ডাগুলো একটু করে কেটে দিলেই
শুশুনি শাক এমনিতে ভালো জিনিস, কেন বলো তো?
কত লোকের ডান্ডা হয়েছে।
ঘুমের ঘোর ছাড়বে না শুশুনি শাক। দিদি ঘুম বেশ ভালো আছে শুনেছি।
হুম, ঘুম বেশ ভালো হয় শুশুনি শাক খেলে।
হুম,
যাদের ঘুম কম তারা একটু করে শুশুনি শাকের ভাজা খাওয়ার চেষ্টা করবেন প্রত্যেক দিন।
সেটাই। মামনা যে শুশুনি শাকের ঝোল করে দাও।
শাকটা দেখিয়ে দাও, অনেকে হয়তো শুশুনি শাক বলেছি চিনতে পারছে না, অনেকে অনেক নামেই বলে, তো শাকটা ভালো করে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা শুশুনি শাক, এটা না অনেকে আবার কী নাম বলা যায় না।
অনেকে অনেক নামেই বলে।
হুম, প্রদীপ কোথায় যাবি তো? কোথায় যাবে?
দেখতো রাগুরাম
মন্দিরে। ঠাকুরতলা যাবে? মন্দিরে? তাহলে মন্দিরে গেলে মুড়ি খেতে না কিন্তু।
মুড়ি খেয়ে যেতে হয়।
দেখ ঠাম্মি এখনো মুড়ি খায়নি, দেখ পিসিমণি মুড়ি খায়নি, এত মুড়ি খাই নিলি। দিদি মুড়ি খায়নি, কই দিদি কই?
এই ফোনটা নিয়ে আয় তো, ফোনটা নিয়ে ফোন করে যা,
ওই তো কোথায় গেল মাহি,
ফোনটা দিতে বললে
বারোটা বেজে গেল, ঠাকুরতলা তখনই যাবে।
ডাকছে বাবা।
তুমি কার প্যান্ট পরেছো? এ খেপা কই রে? এ বাবা, তুমি কার প্যান্ট পরেছো? বড় পাড়া। হ্যাঁ কোকি?
বাবু কার প্যান্ট পরেছে?
ও দিদির প্যান্ট পরে নিয়েছ, দিদির প্যান্ট। ও ভেরি গুড। ভালো করে কাটবে, শুয়ো পোকা মোয়া পোকা যেন না থাকে।
সেটা তোমার পাতে যেয়ে পড়বে।
আমি খেয়ে নেবো, কোনো ব্যাপার নাই। তো বন্ধুরা টোটো চলে এসেছে, তো ওই জন্য এবার দেখতে পাচ্ছ ওরা যাচ্ছে কালী মন্দির আউগ্রাম।
তো মন্দিরে যাওয়ার যাচ্ছে বাজার ওইখানে পাওয়া যাবে তো?
এসছে মা? হ্যাঁ ওই তো এই তো বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডে নিয়ে এলাম ওকে ফল। হুম ঠিক আছে, ভালো করে যাও আর তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
হুম
দিদিরা চলে গেল।
হয়ে গেল।
এই এখনো কাটা হয়নি, বাছা হলো।
আর ওই কড়াই কি চাপিয়েছ?
আলু সেদ্ধ হচ্ছে, আখাটা কামাই যাবে বলে।
ও ঠিক আছে, ভেরি গুড। তো বন্ধুরা দেখতে তো পেলে যে আজকে হাট বাজার থেকে শুশুনি শাক নিয়ে এসেছিলাম, কারণ দাদাদের দিদিদের খুব পছন্দ, ওই জন্য। আমার মনে রান্নাতে এমনিতে খুব সুন্দর হয়, তো ওই জন্য আজকে <laughs> কি বললে
যে খাবে বলবে আর খাবো না।
তাই
হুম,
তো ভেরি গুড।
না হলে বলতে এখন।
হ্যাঁ সেইটাই আর কি। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে দেখো, সাথে দেখো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
এই তো মাহির বাবা আছে রান্না।
সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।
হ্যাঁ।